আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল খেদমা ন্যাচারাল কেয়ার থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি। বর্তমান শীতকালীন সময় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ঠান্ডা। ঠান্ডার জন্য আমরা যে সমস্যাটা ভুগছি, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ঠান্ডায় ভোগার কারণে আমরা এখন ঘুমাইতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হাঁচি কাশি ঠান্ডা একেবারে সবচেয়ে বেশি এই রোগটা আমাদের এখন সবচেয়ে বেশি। তো সেজন্য আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার একটা প্রোডাক্ট, প্রোডাক্টের নাম হলো ঠান্ডা কাশি বিনাশ, যেটা খাওয়ার তিন দিনের মধ্যে আপনার ঠান্ডা নিয়ন্ত্রণে চলে আসবে, যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ন্যাচারাল ভাবে গাছগাছালি দিয়ে তৈরি করা হয়েছে এই প্রোডাক্টটা, যেটা সেবন করার ফলে আলহামদুলিল্লাহ আপনার ন্যাচারাল ভাবে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এজন্য যারা দীর্ঘদিন ধরে, বিশেষ করে ঠান্ডার সময় আমাদের অনেক মা বাবা আছে বা বাচ্চারা আছে, আমরা নিজেরাও অনেক সময় এই রোগে আক্রান্ত, যে বাচ্চাদের বা নিজেরা খুব বেশি ঠান্ডা, মানে নিঃশ্বাস নিতে পারে না, সারা বছর ঠান্ডা থাকে অনেকের, আবার অনেকের বিশেষ করে ঠান্ডা শীতকালীন সময় আসলে খুব বেশি কষ্ট হয়। তো তাদের জন্য এই ঠান্ডা কাশি বিনাশ আলহামদুলিল্লাহ যথেষ্ট কার্যকরী একটা ন্যাচারাল প্রোডাক্ট। তো যারা এই সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন তারা আমাদের ঠান্ডা কাশি বিনাশ খেতে পারেন। আলহামদুলিল্লাহ আপনার এক সপ্তাহ থেকেই এই ঠান্ডার সমস্যা দূর হতে যাবে। অল্প কিছুদিন খাইলে আশা করি আপনার পুরা ঠান্ডাটা দূর হয়ে যাবে। আপনি সুন্দরভাবে আপনি ঘুমাইতে পারবেন, চলতে পারবেন, নিঃশ্বাস নিতে পারবেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে কোল্ড অ্যালার্জি থেকে এই সমস্যাগুলো হয়, তো এই অ্যালার্জির সমস্যাগুলো দূর হবে ইনশাল্লাহ। তো যারা দীর্ঘদিন ধরে এই সমস্যা ভুগছেন তারা সরাসরি আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।